নমস্কার বন্ধুরা, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করেছি ডিম ভাপার রসা। খুব সহজ একটি রেসিপি, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আমি কিভাবে ডিম ভাপার রসা তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম ডিম, আর ডিমটাকে ফাটিয়ে নিলাম। তারপর ডিমগুলোকে নিয়ে নিলাম ও খোসাটাকে ফেলে দিলাম। তারপর নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর আমি মোটামুটি দুই মিনিটের মতো ডিমটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। তারপর আবারও মোটামুটি দুই মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটানো হয়ে গেলে আমি সাইডে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম একটি টিফিন বাটি, আর টিফিন বাটিতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, আর সর্ষের তেলটা ভালোভাবে টিফিন বাটিতে মাখিয়ে দিলাম। যেহেতু আমি পুরো ডিমটা এই টিফিন বাটিতেই ভাপাবো, তার জন্য আমি টিফিন বাটিতে ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। আর তেল মাখানোর মেন কারণ হচ্ছে যাতে টিফিনে ডিমগুলো লেগে না যায়। তারপরে ডিমগুলো ঢেলে দিলাম ও টিফিনের মুখটা লেগে একটি কড়াইয়ে নিয়ে নিলাম জল। জল দেওয়ার পরে টিফিন বাটিটা জলের মধ্যে বসিয়ে দিব মোটামুটি কুড়ি মিনিটের জন্য। এরই মাঝে আমি বাকি জিনিসগুলো রেডি করে নিলাম। কুড়ি মিনিট পরে টিফিনের মুখটা খুলে এবার চেক করে দেখব যে হয়েছে কি না। আমি একটি চামচ দিয়ে চেক করলাম, আপনারা চাইলে টুথপিক দিয়েও চেক করে দেখতে পারেন। চামচে লাগছে না, তার মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে সাইড পাকে এভাবে করে দিলে সুন্দরভাবে ডিমটা পুরোটাই উঠে চলে আসবে। তারপর ডিমটাকে বার করে নেওয়ার পরে আমি পিস পিস করে ডিমটাকে কেটে নিলাম। আমি এরকম করে কাটলাম যাতে দেখতে ভালো লাগে বা সুন্দর লাগে, তার জন্য। আপনারা চাইলে যে কোনো শেপেই কাটতে পারেন।
তারপর নিয়ে নেব একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দেব তেল। আর তেলটা মিনিমাম দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে গরম করে নিতে হবে। তেলগুলো এখন প্রায় অনেকটাই গরম হয়ে এসেছে, তার জন্য আমি যে ডিমগুলো কেটে রেখেছিলাম সে ডিমগুলো তেলে ছেড়ে দেব। ডিমগুলো তেলে দেওয়ার পরে আমি মোটামুটি দুই মিনিটের মতো উলট পালট করে ভেজে নিলাম। আর ডিমগুলো বেশিক্ষণ তেলে রাখলে শক্ত হয়ে যেতে পারে, তার জন্য আমি দুই মিনিটের মতো ভেজে ডিমগুলোকে উঠিয়ে নিলাম। তারপর ওই তেলে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলোকেও বেশ লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, তাই আলুগুলোকেও উঠিয়ে নিলাম। তারপর ওই তেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। আমি কিন্তু এখানে বাটা রসুনের ব্যবহার করব না, তাই হালকা করে থেতো করে নিয়েছি। তারপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব, আর তারপর দিয়ে দিব তিনটি গোটা রসুন। তারপর পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে আসলে আমি এতে দিয়ে দেব টমেটো বাটা, আর তার সাথে দিয়ে দেব নারিকেল বাটা। আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে নারিকেলের দুধ তৈরি করেও ব্যবহার করতে পারেন বা টক দইয়েরও ব্যবহার করতে পারেন। তারপর মোটামুটি দুই মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে সব কটা জিনিসকে ভেজে নিতে হবে, আর সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে জল। তারপর দিয়ে দিলাম আমি স্বাদ অনুসারে লবণ। তারপর এতে দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর আবারও খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর মশলাগুলো ভালোভাবে ভেজে নিলাম। আর তারপর দিয়ে দেবো আদা বাটা ও তার সাথে দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। আমি যেহেতু এখানে থেতো করা রসুনের ব্যবহার করেছি, তাই এখানে আর রসুন বাটা দিতে হবে না। তারপর সব কটা মশলাকে ভালোভাবে ভেজে নিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকেও দিয়ে দেব।
আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর সবকটা জিনিসকে মোটামুটি সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর্যন্ত এরকম নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে তারপর যদি এরকম তেল ছেড়ে আসে ভাববেন যে কষানো কমপ্লিট। তারপর এতে দিয়ে দিলাম জল, আর জলটা দেওয়ার পরে আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম আর কিছুক্ষণের মতো ফুটিয়ে নিলাম, মোটামুটি এক মিনিটের মতো। এক মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সে ডিমগুলো এবার ছেড়ে দেব। তারপর খুন্তি দিয়ে আলতোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। আর তারপর দিয়ে দিতে হবে বাটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। আর তারপর আবারও নাড়াচাড়া করে এক মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নিলেই রেডি ভাপা ডিমের রসা। খুব অল্প মশলা ও খুব সহজভাবে তৈরি করে নিলাম ভাপা ডিমের রসা। এই ভাপা ডিমের রসাটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়ে থাকে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখছেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম ভাপা ডিমের রসা। দেখলেন তো আমি কত সহজভাবে তৈরি করে নিলাম ভাপা ডিমের রসা। নমস্কার বন্ধুরা।